তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমার আগের পোস্টগুলোতে তো দেখতেই পেয়েছেন যে আমার একটা কাকুর বিয়ে। তো আমরা কাকুর বিয়েতে এখন কারাম বসতে যাচ্ছি। অনেকক্ষণে আসছি, কিন্তু ভিডিও করার সময় হয়নি আর এডিট করার সময় হয়নি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই বিয়েতে অনেকগুলো ইউটিউবার বা ফেসবুকার, টিকটকার আছে, যারা ভিডিও মানে ক্যামেরাম্যানের থেকে ইউটিউবার বা ফেসবুকার বেশি। তো আমিও তার ফাঁকে ফাঁকে কিছু ভিডিও করে নিচ্ছিলাম। পিছনে আমার আন্টি, আমার বোন, এই যে আমার আন্টি আর আমার বোন। তো কিছুক্ষণ পর আমরা শালবাড়ির যে মেলাটা হয় ওখানে চলে গেলাম। এই সিঁড়িটা আমি এখন উপরে উঠতেছি। এই যে আমার এটা কাকা, পিসি তো ভাই আর কি, ছোটো ভাই, আর পিসি নিচে, মানে আমার আন্টি, আমার বোন। আমার ভাইগুলো কিছু বুঝে না, শুধু ক্যামেরা দেখলে খালি তাকায়। তো এখন আমি উঠি, তোমরা দেখতে থাকো ব্লগটা। এই যে উপর থেকে অনেক সুন্দর দেখায় এই মন্দিরের শিবাটা, এই দেখো কত সুন্দর। এদিক নাচে গান হবে এখন, এই মন্দিরটা এখানে পূজা হবে। এই শুরু হয়ে গেছে নাচ গান। একটু নাচ গানের পর আমার পিসা আর আমার কাকিমা একটু ভিডিও করে নিল, আর আমি আমার আন্টিদের একটা ভিডিও করে নিলাম, ছবি তুলছিলাম, এটা আপনাদের জন্য শুধু ভিডিও করছিলাম। এখন আমরা শালবাড়ি থেকে বাড়ি যাচ্ছি, তারপর এখন যাব আমাদের ওখানকার অনুকূল মন্দিরে। এই যেটা হচ্ছে অনুকূল মন্দির, এখানে আমার আন্টিরা আসে নাই, শুধু আমি আসছি কাকিমাদের ভিডিও করার জন্য। কাকিমারাও যেহেতু ভিডিও মানে অনেক বড় ফেসবুকার, সেজন্য একটু ভিডিও করে দিয়েছিলাম, আমিও ভিডিও করলাম। তো দেখতে পাচ্ছ ওই যে দেখো, এটা হচ্ছে অনুকূল মন্দিরের মানে মন্দিরটা, অনেকগুলো ঠাকুর আছে। এখন আমরা চলে এসেছি আমাদের এখানকার একটা মানে ব্রাহ্মণপাড়ার হরিবাসর মন্দিরে, এখানে নাচ গান হচ্ছে।
করলাম। আর এডিট তো পরে হবে, এটা বুঝতেই পারতেছো। এই যে আবার আমার পিছনে আমার বোন, আর এই যে আসতেছে বর, বরের সাথে সাথে যাচ্ছি। তো একটা সময় মানে আমি পিছনে ছিলাম, সেই জন্য পাত্র আগে চলে গেছে, আমি এখন পাত্রের পিছনে দাঁড়ায় আছি। তো সামনে একটু লাইট বেশি, সেই জন্য আমি ভিডিওটা ঠিক মতো করতে পারিনি। দেখতেই পাচ্ছ যে ভিডিওগুলো ঠিক মতো আসে নাই, সামনে লাইটের পাওয়ারটা খুব বেশি ছিল। এই যে দেখো এখন পার্টি, এত পার্টি স্প্রে আমি ভিডিও করতে পারলাম না পার্টি স্প্রের কারণে। আমার পিসা তো ছাতা নিয়ে গেছিলো, সেই জন্য বর বেশি ভিজে নাই, মানে শ শ পার্টি স্প্রে ছিল এখানে। এই যখন বিয়ে শুরু হয়ে গেছে, আমি ঘুরে আসলাম, দেখতেছি বিয়ে শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ আমাদের, নাস্তা টাস্তা পাই নাই, দেয় নাই নাস্তা। এই এখন গরু দান পড়লো, বেশি দান করে নাই, একটা গরু আর কিছু সোনা টোনা পড়ছে আর কি। তো পরের দিন আমি বাড়িতে চলে আসলাম সকালবেলা, এই যে ঘুম মারা দেখতে পাচ্ছ। আর রাতের বেলা তো খাওয়া দাওয়া ব্যস্ততার কারণে খাওয়া দাওয়া কোনো ভিডিও করতে পারিনি সারাদিন। এই যে দেখো রাতে আমরা কীরকম মজা করছি। তো নাচ গানগুলো দেখতে থাকো, অনেকগুলো নাচ গান আছে, আশা করি ভালো লাগবে।
তার প্রথমে ড্যান্স দিতেছে আমাদের অন্তর, সে দামে ক্ষেত্রে মাজাপাড়া থেকে আগত অন্তর। এবার অন্তরের নৃত্য দেখবো আমরা, তার সাথে সাথে মানিক এবং জয়, তার সাথে সাথে লিটন পাপা। চলো চলো চলো, 1 2 3 4। আমার গান করার শর্ত হলো আমার গানের তলে তোমাদেরকে নাচতে হবে। তোমরা কি রেডি? সবাই রেডি আছে গাইস? সজনী গো সেই তো তোমায় পেতে হাজির হলাম।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
তো পরের দিন খাসি রান্না কাটা হয়েছিল, সেজন্য আমরা কিছু পা আলাদা করে রাখছি পরের দিন মানে আজকে খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন ওই যে আমার রবি কাকু পাগুলো সাইজ করতেছে। তারপর আমরা খাওয়া দাওয়ার পর চলে আসলে বাড়ি।